আমি যখন মাহফিলো গেছি পরের বছর, গেছি পরে ফলাফাইন সব দিয়া সেটা দেখি কান্দা কান্দা বাবা। আমি কই, "কিতারে?" কয়, "হুজুর, ওই যে যার নামে 10,000 কইয়া গেছিলেন, এবার টেহা দেয় না তো।" আমি কই, "কিতা করে?" কয়, "ঘুরায়।" আমি কই, "এবার আরে আনতে পারবি নি?" কয়, "এমনি আইতো না, খানার কথা কইলে আনতাম পারো।" আমি কই, "যা, খানার কথা কইয়া লই আয়, আমার লগে খাইব।" হেবাটারে গিয়া ডাক দিছি, গিয়া কইছে, "ভাইসাব আইয়েন, দুগলা ভাত খাইবেন।" কই, "তো আগে কইবি না?" এবার আইসে পরে আমি কইছি, "আইলে আমার রুমও ঢুকাই লইবি।" যেই মাত্র আমার রুমও ঢুকছে, আমারে কয়, "আরে হুজুরে দি।" আমি কই, "হুজুরে ভিতরে আইয়েন।" <laughs> হুজুরে। আমি জিগাইলাম, "টেহার খবর কিতা?" কয়, "হুজুর, ওই যে 10,000-এর কথা কইছিলেন।" আমি কই, "হ।" এবারে পকেটো হাত দিয়া আস্তে করে 10,000 টেহা, 10টা 1000 টিক্কা নোট আমার আতো দিছে, এই যে টেহা। তা আমি কই, "ইতান বিলে 15-20 বার আপনার বাইত গেছে, 30-35টা ফলাফাইন, আপনি বিলে খালি ঘুরান।" "জি হুজুর, ঘুরাইছি।" তো আমি কই, "এতদিন টেহা দিছেন না, অখন দি লগে লই আনেন।" কয়, "হুজুর, আপনি যখন কইছেন, তখন তো টেহা আলগা পকেটো রাখিয়া দিছি, তো এতদিন দিছেন না কিরে?" কয়, "হুজুর, 30-35টা ফলাফাইন আমরার বাইত লাইন ধরে আই আর যায়, যেই সুন্দর লাগে। দিয়া লাইলে তো আর যাইতো না, এর লেগে ঘুরাইছি। টেহা তো দিয়ে এলাম, আপনি কইছেন 10,000 টেহা, এটাকে আমি রাখুন না মানুষ নেই। মামুনি কেমনে ঘুরাইবে? না, ঘুরাইতো না, দিয়া লাইব টেহা। মারহাবা কন। বইন বিয়া দিছে, গেছে দাওয়াত দিত তালুইরে। তালুই আব্বায় ফাটাইছে, ঈদের সময় আপনারা হগলের দাওয়াত। তো ফুতরায় গেছে দেখা তালুইয়ে কয়, "বন, ফুতরা চেয়ারটাত বন।" তো না, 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 না। চেয়ারও। তো ভিতরতে মা ওই কয়, "দেখছেন নি, বংশাবলী মানুষ অন্যরকম। তে তো বংশাবলী মানুষ তো, তার মা বাপে শিখাইছে, মুরব্বীর সামনে চেয়ারও বইতে নাই, এর লেগেতে চেয়ারও বয় না। হেতারও তো মনে করছে আদব কায়দা বালা, তার যে কি ঝামেলা এটা তো আর হেতারা জানে না।" যখন কইছে, "ও বন।" "না, না, না, তালুই এটা আপনি হাতাহাতি জোরাজুরি করেন না।" এবারে দইরা বয়াইতো গেছে, তো বুত্তুইয়া ফুইরা গেছে গা। পরে দেখে যে তার প্যান্ট এমন টাইট, নিচটা বেহা হইলে তার বয়াত থাকতে পারে, তো দুপুরে ফুরে যাই। আমরার ফলাফাইনের হেইকার বাড়িতে কেমনে এডি ফিন্দা ঘুমায় কি হইব? আমার তো ফলাফাইনের প্যান্ট দেখলে মাঝে মাঝে চিন্তা হয়, এটা কি সিলাইয়া ফিনছে না ফিন্দা সিলাইছে? এত টাইট ফাটে ফাটে প্যান্ট কেমনে ফিন্দে এডি? শ্বাস মাস বন্ধ হইয়া যায়, অনেক কথা, রক দেশে বেড়ে ছিড়া যায় অনেক কথা। নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
তো নবীজি যখন মক্কা ছেড়ে, কথা মনে আছে নিও? নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় গেছে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বা সবাই মিল্লা কিছু গোয়েন্দা ফাড়াইছে মদিনায়, যাচ্ছেন, গিয়া দেখছেন, আমরা তো এবারে অত্যাচার করলাম, নির্যাতন করলাম, ফাথর দিয়ে ডাইলাম, চাদ্দর দিয়া গলাত ফেস দিলাম, মাথার উপরে উটের নাড়ি ভুড়ি দিলাম, মাইরা লাইতাম চাইলাম, রাস্তাত কাঁটা বিছাইলাম। এবারে দেওয়ার পরেও খালি এক আল্লাহর কথা কয়। রাইতের আন্দাইরও গেছে গা মদিনায়। মদিনার মানুষটি এবারে কি ব্যবহার করে আমরা খবর রাখার দরকার আছে। গোয়েন্দারা গেছে, গিয়া সেরা দেখে বেড়াইতে নবীজিরে কান্দো লইয়া লাইছে। বেড়িয়াইতে জিগায়, আমরার নবী কোন রাস্তা দিয়া যাইব? তারা সিহুই দিয়া চাইয়া থাকবো নবীরে কুদ্দুর। সুবহানাল্লাহ কয় না? বেড়াইতে নবীরে লইয়া মিছিল বার কইরা লাইছে রে। মহিলারা রাস্তার দুই কান্দাত ঘরের জানালার কাছে দাঁড়াই রইছে, গাছের সিফাত খেড়ি রইছে, নবীজির এক নজর চাওনের লাগিয়া। ছুইট্টা ছুইট্টা বাচ্চাটি গিয়া কয়, "আম্মা গো, ছোট ছোট একটা জাহি দিয়েছেন আম্মা।" টুকরি লইয়া ছোট বাচ্চাটি গেছে গা গভীর জঙ্গলে, পাহাড়ের ফুলগুলা ছিঁড়া ছিঁড়া টুকরির ভিতরে কইরা রাস্তার দুই সাইডে দাঁড়াই রইছে। নবী যখন রাস্তা দিয়া হাইটা যায়, বাচ্চাগুলা নবীর গায়ের ভিতরে ফুলের পাপড়িগুলা ছিটাইয়া ছিটাইয়া দেয়, আর সুন্দর করে তারা গান গায়, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা, ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা।